স্বামীকে প্রেশার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে দিয়েছে আমাদের দোয়া করতেন আল্লাহ আমি স্ত্রী থেকে তোমার যে আমাকে আগেই ফেলবে। স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই প্রেশারের শিকার হয় পেরেসান দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার সারাদিন চলে যায় এই নারীরা কি হাজারা আলিহা সালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ঠিকই করিতে হবে তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্য অন্য বিষয়গুলো দেখে এত বেশি ইম্প্রেস হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রে দেখার সময় এগুলো যা যাজ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকীদা কেমন তার মা কেমনে চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে মে চুজ করবেন এই যে নসিহত গুলো করছি যারা আনমারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি কারণ এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এবং এমন কষ্ট আসবে যেটা আপনার ওই যে বিয়ের পর নতুনত্ব সাময়িক সুখা থাকে এক বছর দুই বছর আড়াই বছর তিন বছর পরে দেখবেন সারা জীবনটা জাহান্ন হয়ে গেছে তো একটা নসিহত বাড়ির স্ত্রীরা এবং বোনরা যদি হাজারা আলী হাসালামের মতো হতে পারে ইনশাআল্লাহ আদর্শ পরিবার গড়ে উঠবে ইনশাআল্লাহ thank oh.